সুন্দরবনের কালবৈশাখীর আগেই বড়সড় ভাঙন দেখা গেল হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের হিঙ্গলগঞ্জের গৌরেশ্বর নদী বাঁধ ফাটল, আতঙ্কিত গ্রামবাসীরা। বর্ষা আসতে এখনো ঢের বাকি, তার আগেই নদীপথে ফাটল দেখা গেল হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রামে। রবিবার দুপুরে হিঙ্গলগঞ্জের রূপমারি পোলের কাছে গৌরেশ্বর নদীর বাঁধে ফাটল ধরে জল ঢুকতে শুরু করে গ্রামে। বহু গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। তড়িঘড়ি এই ফাটলের ঘটনা জানিয়ে পঞ্চায়েতের কাছে খবর দেয় গ্রামবাসীরা। স্থানীয় রূপমারি পঞ্চায়েতের থেকে বাঁধ মেরামতের আশ্বাস দেওয়া হয়। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এখানটায় যে আমাদের উত্তর রূপমারি হচ্ছে কি মানে পোলপাড়া বলে এটা, এই যে আমাদের পোলটা, এখানে পোলের এখানে জল ঢুকছে হু হু করে। এই যে এখন কোটাল বললেও চলে, মানে ফুল জোয়ার যাকে বলে, জল ঢুকছে মানে পোলের পাশ থেকে, পাশ থেকে পোলটা না, পোলের পাশ থেকে জল ঢুকছে। এখনও কোনো পঞ্চায়েত বলো কিংবা কোনো কেউ এখনও ব্যবস্থা নেয়নি। যাক, জল ঢুকছে এখনও। আমরা চাই দ্রুত এই কাজটার ব্যবস্থা মানে সুস্থ করার জন্য। অবশ্যই আতঙ্ক তো অবশ্যই আছি। যদি এর আগেও আমরা এখান থেকে পাঁচ বছর আগে যে আতঙ্কে ছিলাম, এখনও চাই যে সেরকমভাবে হলে তো আমরা খুব আতঙ্কেই থাকবো। এখনও গ্রাম বলতে গেলে একটা দুটো তিনটে, এখন পাঁচটা গ্রাম, বড় গ্রাম, রূপমারি অঞ্চলটাই পুরো বললে চলে। যাক, হুম হুম চলে যেতে পারে। মানে যথেষ্ট মানে খুব আতঙ্কেই আছি আমরা। আর রূপমারি অঞ্চলটাই পুরো বললে চলে। অঞ্চলটা বললে অনেকটা চলে যায়, কিন্তু রূপমারি অঞ্চলের মধ্যে আমরা পাঁচটা ছটা গ্রাম, এই যে রূপমারি অঞ্চলের যে পোলটা আছে না, এই পোলটা রূপমারি অঞ্চলের মধ্যে।
আমি রূপমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন মণ্ডল বলছি। রূপমারি কালভার্টের পাশ দিয়ে আজ দুপুরবেলা ভালোই জল ভাঙছিল। সেখানে আমরা পঞ্চায়েতের উদ্যোগে ব্যবস্থা নিয়েছি এবং আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছি। অবিলম্বে সেই বাঁধ মেরামতের কাজ হচ্ছে এবং রাত্রের থেকে আর জল ঢুকবে না। এইভাবে আমরা কাজ করে মানে বাঁধটা কমপ্লিট করছি। হ্যাঁ, অসুবিধে কিছু হবে না, আমরা মানে তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছি।
রূপামারি সুইচ গেটের পাশ থেকে নদীর জল হু করে গ্রামের মধ্যে প্রবেশ করছে। এই মুহূর্তে গ্রামের মানুষ ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছে। লোকাল প্রশাসন এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ, এই বাঁধ এক্ষুনি মেরামত করার ব্যবস্থা গ্রহণ করুন, নইলে বিস্তীর্ণ এলাকার মানুষ ভীষণ অসুবিধার মধ্যে পড়বে।
রূপমারি পুলপাড়া, রূপমারি পুলপাড়া পোলের গোড়া থেকে গৌড়েশ্বর নদীর জল ঢুকছে।